আসসালামু আলাইকুম। এই যে আমাকে যেমন নেকাব পরা অবস্থায় দেখতে পাচ্ছেন, সকাল থেকে রাত নয়টা পর্যন্ত আমার এইভাবেই নেকাব পরে থাকতে হয়। এর মাঝে খাবার দাবার, নামাজ সহ সবকিছুই নেকাব পরেই করতে হয়। এজন্য আমার শপে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দরকার ছিল প্রথমে, সেটি হচ্ছে পর্দার ব্যবস্থা করা। আজকে হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কাজ করাবো, তার সাথে সাথে অন্যান্য কাজগুলো কিছু আছে যেন শাটার টানতে না হয় বারংবার। নতুন লাইট, নতুন চ্যানেল, এরপরও স্পটলাইটের লাইট জ্বলছে না, এরপরও হচ্ছে লাইটিং বোর্ডে আমাদের লাইন দিতে হবে। যাই হোক, অবশিষ্ট বেঁচে থাকা পাইপ দিয়ে একটা স্ট্যান্ড বানাবো যেন উপরের বরকাগুলো সহজেই নিচে নামাতে পারি। সবকিছু মিলে মোটামুটি একটু কাজ বাকি আছে, আর সেটাই আজকে করাচ্ছি। একটা কষ্টের কথা কি জানেন, আমার এত সুন্দর মিররটা পাঁচ ইঞ্চি কেটে ফেলতে হয়েছে। স্ট্যান্ডটা ভালোই হয়েছে, খুব সহজই হচ্ছে বরকাগুলো নিচে নামাতে। আবার শাটার উপর থেকে নিচে নামানোর জন্য একটি হুক বানালাম। ঝামেলা হচ্ছিল লাইটিং বোর্ডের লাইনটা ঠিক করে দিতে পারছিল না। এক দুই তিন। আমার স্বপ্নের সুকুন, আমার আশা, আমার ভরসা, আমার বেঁচে থাকার উত্তম মাধ্যম, আমার উত্তম রিজিক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।